হ্যাঁ বউ, একটা জিনিস ভেবেছে।
এ বউ কি বলছিস?
এ বউ, তুই শুনেছিস আমাদের কোনো ইনকাম নেই?
হ্যাঁ বউ, ব্যাপারটা বুঝতে পেরেছি।
এ বউ তা তো বুঝলাম, এই বৃষ্টি বাদলের দিন কোনো ইনকাম করতে পারিনি, আজকে চ দেখি কিছু হয় কিনা।
আর আবু, একটা জিনিস শুনেছি, ওই পাড়ার ওই তুফানের মেয়ে হয়েছে।
এই তাহলে দেরি করে লাভ নেই, চ দেখি কিছু ইনকাম করতে পারি কিনা।
তাহলে তো
তা চলো।
কোনো ইনকাম টিনকাম কিছু নেই, কি যে করবানি, দিল কার কিরম যাবানি, সামনে পান যায় দেখি কি হয়।
হায় রে নানাদের ভাষা রে, জলে না দলে।
এ বউ তুই তো ঢং করে হাঁটিস কেন?
ঢং করে হাঁটতে হয়, নাহলে মাছ পাওয়া যায়।
এ বউ ওই দেখ কিরম একটা ইয়াং ছোড়া আসছে, আমার না ওর দিকে খুব পছন্দ হয়েছে, ও কি সুন্দর হাফ প্যান্ট পরেছে। ওর কাছে কজনে
কি সুন্দর ও।
আসো না।
হ্যাঁ, তুই আমার সাথে একটু প্যার করবে?
আমি না তোমার খুব পছন্দ করে ফেলেছি।
দেখো দিনি, কাজটুকু দেখো দিনি, আবার গা পা ছুটি আসছে। দূর দূর দূর, ছাই ছাই যাও।
ও ও ও শোনা, আমি না তোমার খুব পছন্দ করে ফেলেছি, তুমি আমার সাথে বিয়ে করবা?
দেখো দিনি, দেখো দিনি, কি অসহ্য কাজ। আমার বাড়ি কিন্তু বউ আছে, এই কথা শুনে তোমার ঝ্যাটানা তাড়াতাড়ি বলে বলছি।
বাড়ি পাওয়াটা কি হয়েছে? তুমি আমার সাথে প্যার করবা তাই কি হয়েছে?
আবার এই দেখো দিনি। তো নাই আমার তো তুই সর, তুই সর, সর,
না না না
আমার বাড়ি বউ আছে, বউ আছে।
সর, তুই সর, সর।
না না না, তুই ভালো কাজ দিছিস নে।
এই দাঁড়া, তুই দাঁড়া, দাঁড়া, একটু দাঁড়া, তুই দাঁড়া, একটু দাঁড়া, একটু দাঁড়া।
আরাম কর,
আমাদের 10টা টাকা দে, আমরা কিছু খাই গে গিয়ে।
তাহলে আর আরাম কর হয় না, ছেড়ে দেবানে।
টাকা নিবি?
এ বু 10 টাকা দে, 10 টাকা দে, 10 টাকা দে।
জ্বালা। ও আমার কাছে তালি বেজে টাকা চাচ্ছে। হ্যাঁ, তুই 20 টাকা দে, 20 টাকা দে, 20 টাকা দে।
এ বু আমরা তার কট্টকে হিজড়ে, ও আমাদের সেই বড় হিজড়ে। ছাড়, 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 ছাড়।
কেডা ধরে চলে নিনে।
তালি বেজে আমার কাছে টাকা নেবো বাবা।
হ্যাঁ বউ, তুই বললি তুফানে মেয়ে হয়েছে, তুফানে বাড়ি যাবি, তাহলে তুফানে বাড়ি কোন দিকে?
আমি না সে চেনে নে।
এ দেলা বু দেলা, ওই দেখা কিরাম একটা সুন্দর ছোড়া। আমার না ইদানিং না স্বভাব খুব খারাপ হয়ে গেছে।
তুই তো মনে হয় অন্যরকম হয়ে যাচ্ছে। আরে বাদ দরকার জিজ্ঞেস করিনি।
হ্যাঁ আমার আচ্ছা জিজ্ঞেস কর।
আর 10 টাকা চাইলে ভুল করিস না।
আচ্ছা
এ তোমার তো হিজড়াচ্ছে, এ পকেটে তো টাকার গাদা, এ তো ওদের সামনে গেলে টাকা মাকা সব নিয়ে নেবে, না দেখার ভানকে চল যায়।
আবো দেখ মেয়েছে কি কাজে মার মেয়েছে কোন যাচ্ছি?
কারা তোমরা? আমি তোমাদের দেখি না, আমি কাজ আছে খুব খুব তাড়াতাড়ি দেখে, আমার খুব কাজ আছে।
এ মিংসি, তুই একটা কথা শুনে যা, তোর টাকা চাচ্ছি নে।
আয় আয়, দরকার আছে তাই খালি ঘোরা যায়, বলছো তো টাকা যাবে না। কি বলছো তোমরা বলো?
এ বু, তুই জানিস ওই পাড়ার ওই তুফানে বাড়ি কনে?
এই তোর বুক এটা, তোর বলো প্রশ্ন বলো উত্তর দেবো না বলো আমি।
এ বু, ওই ছোট মরিচে খুব ঝাল বেশি, তুই একটু বল।
আর তুই একটু অন্য টাইপের হয়ে গেছে, শোনো একটু ভালো করে, ওই তুফানের বাড়িটা কোন একটু বলো দিনে।
তোরা তো ভুল রাস্তায় চলে গেছিস। এই এমন থেকে ডান হাতে দেখবে একটা বাড়ি আছে, ওই সামনে দেখবে একটাই বাড়ি আছে, ওইটাই ওদের বাড়ি।
হ্যাঁ বউ, তাহলে 10 টাকা দিয়ে যা।
এ বুদ্ধি, মেলা দিন না এই পান বিড়ি খাওয়া হয়নি,
তোর জন্য একটু দোয়া করবানি দে দে।
তুই 10-20টা ছেলে পিলে হয়।
এ দেখো তোমরা বলো ঝামেলা করো না, তোমরা আগে থেকে বলিস টাকা চাবা না, এই জন্য আমি তোমাদের সাথে কথা বলছি। ধরো, কারণ আমার খুব কাজ, আমি চলে যাচ্ছি।
হ্যাঁ বউ, মনে হচ্ছে চলে এসেছি, ওই একটা বাড়ি আছে,
মানে
তাহলে ওই বাড়িটাই হবানি।
ঢোকা যায় ভালো।
এ তোর একটা কথা বলে নি, 5 কেজি চাল খাবি আর 500 টাকা খাবি।
কি চুড়ি 500 টাকা এখনকার হয় 5000 5।
আর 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 দুটো আলু চাবি বলো।
আচ্ছা 5000 সেখানে। আচ্ছা সাবান।
তেলও নেবো। গেটটা ঢোকা যা।
ওই দেখ মিংসে মেয়ে করে নিয়ে বসেই রয়েছে।
কি সুন্দর ফুটফুটে বাচ্চাটা।
ও এ ওই মিংসে না বিরাট সুন্দর দেখাচ্ছে, বুঝেছিস?
না না না, শোনা কান্দে না, না না না।
এই আমাদেরকে রূপ উঠে তোরা সব দেখতে এসেছি।
কি ব্যাপার হিজড়ে গেল নাকি? এই তোরা আমাদের বাড়ি কি কথা রে? তোদের খবর দিস কিরা?
এ বউ আর বলিস নে, ওই রাস্তা দিয়ে আসছিলাম, একদম খবর দিলে যে তুফানে একটা মেয়ে হয়েছে। মাশাল্লাহ, তোর মেয়েটা খুব সুন্দর হয়েছে, আমাদের একটু নাচাতে দিবে?
দেখলে দে।
এই দেখো বেশি ঝামেলা করো না খুব, আমি মুরব্বী মানুষ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, ঝামেলা বাদ দাও, বাড়ি চললাম। মেয়ে না হয় দেবো না আমি।
তাহলে আয়, তোর না এসে দেখ, তোর কলে নেছি, তোর নাচ আছে, আয়
আমার এই বউটা না বিরাট নাচাতে পারে, বড় মানুষেরও নাচায়।
আয় আয়। কি সুন্দর টাকা বাচ্চাটা কি সুন্দর।
এই হাত ছাড়াও, হাত ছাড়াও, হাত ছাড়াও, এইটুখানি পর যাওয়ার আনন্দ দেবে, আমি নামাজ পড়ে যাবো, হাত ছাড়াও।
তাহলে তোমার মেয়ে নাচাই দেবা না?
না না দেবো না, আমি হাজি মানুষ, আমার বাড়ি কোনো ছেলে পেলে আমি না হয় দিন হিজড়াদের বাড়ি থেকে বেরো, আর কোন দিন আয়বা না, যে গেট দিয়েছে সেই গেট দিয়ে বেরো।
আমাদের যাতে না পাওনা আছে, মেয়েকে দিলে আমরা চলে যাবো।
ওই 5000 টাকা আর 15 কেজি চাল, আর যদি পারিস দুই দুই
দুটো আলু আর 3টে ডিম দিবি,
একটা বেনারসি শাড়ি দিবি,
আর একটা সাবানও দিবি বলো।
আর তাড়াতাড়ি দে, তাড়াতাড়ি চল দে, না তো মেলা জায়গায় যেতে হবে আমার।
তাহলে তাড়াতাড়ি দি দে।
দে, আর দেরি করিস নি বিটা দে।
আমার নুন আনতে গেলে পান দেখবো রয়, আর শালার হিজড়ের কথা হইল 5000 টাকা, ডিম, আবার আলু। বেরো ভাই থেকে, কোনো টাকা পয়সা হবে না।
এ মুরব্বী বলে কি নাকি টাকা দেবে না? এ ওই গানটা ধর তো, পোস্ট করে গাবি, 5 লাইন বেড়ে গাবি তুই একটু গানটা।
তাহলে সব বাজা। আইরে ননদের বাচ্চা রে দলে না দলে, ছেলের পিঠে মেয়ে হবে, মেয়ের পিঠে ছেলে হবে, কুট পিঠে সন্তান হবে।
এ বো দে দে দে।
তাড়াতাড়ি টাকা দে তুফান টাকা দে টাকা দে, চলে যাবো টাকা দে, নাহলে আমরা যাবো না, টাকা দাও টাকা দাও।
এ বো দে, এ বো দে, দুটো আলুই দে।
এই থাম থাম থাম, গান গাই নে, আমার মেয়ে উঠে যাবে, ঘুমাচ্ছে এখন, চুপ কর তোরা।
শাড়ি দে টাকা দে, নুন দে ঝাল দে, শাড়ি দে শাড়ি দে, নুন দে ঝাল।
এ দে দে দে।
এ তো শুনলে না বেটা। এই থাম তোরা থাম।
এই তুমি আমাদের তাড়া দিচ্ছ কেন? হ্যাঁ,
আমরা না যাবো তো যাবো না।
আমাদের আগে টাকা দাও, তারপর যা চাহিদা বলছি তাই মেয়েটে দাও, তারপর তো আমরা কিন্তু যাবো।
নাহলে আমরা এখান থেকে এক পাও নড়বো না।
এই বসলাম বলো।
ও টাকা মারা আছে, খাটতে খাটতে আমার মাথা চুল সব পড়ে গেছে, তোমরা টের পাচ্ছ না? দাঁড়াও তোমাদের টাকা দিচ্ছি আমি। আচ্ছা
এ বো দেখিছি একটুখানি যে গান ধরেছি, আমাদের টাকা দেব বলে বলিয়াছে, তো বসে গে।
বললে না হারে।
শালিরা টাকা নেবা না, মানুষ চেনো না তোমরা।
এ বো আসতে তো দেরি হচ্ছে কেন?
জানে টাকা গুণ গোছাবে তো অত কোনো টাকা।
এই তাড়াতাড়ি চ, এই খুব মারছে কিনে, খুব মারছে।
শালি তুমি মানুষ। আই শালিরা আই, টাকা নিয়ে যাই, টাকা নেই নাই।
তো 390 ধারা জারি করবো, তুই আমাদের মারি শালা মিনছে, তোর কপালে আগুন লাগাবো লাগাবো লাগাবো।
ওই ঢাকা হাইকোর্ট আছে না, ওই ঢাকা হাইকোর্টেতে ওই হাইকোর্টে বিচার দেবো তোর নামে।
এই আমরা বলি গেলাম,
তুই আমাদের হিজড়া আন্দোলনে তুই তোর মুখ ছাপাবো ধরে আর কোনদিন আসিস।
তুই আমাদের বড় হিজে কমিটি তোর বলবো বলে মার খাবো। এই আয়।
তুই আসিস।
যা করার করবি কই শানি, যা যা, এই মাথার চুল ছিঁড়ে নি শানি, যা, এমনিতেই তো নেই।